এখানে একটা বিষয় হচ্ছে যে ক্যাম্পাসে কারা গুপ্ত রাজনীতি করে একেবারে স্পষ্টভাবে দাঁড় মানে যদি কিন্তু বাদে যদি বলতে হয় সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে গুপ্ত রাজনীতি করে। আমি যে মডেল কলেজের এখানে বসে আছি, এই মডেল কলেজের প্রেসিডেন্ট একটু আগে আমাকে বলল যে ভাই আমাদের এই খিলগাঁও মডেলে একুশ জনের একটা কমিটি আছে, আমি একজনকে চিনি আর বাকি বিশ জনকে আমি চিনি না। এই বিশ জন এই কলেজে যখন কোনো খারাপ সিচুয়েশন ক্রিয়েট করার প্রয়োজন পড়বে, এই কলেজে যখন মব ক্রিয়েট করার প্রয়োজন পড়বে, তখন সাধারণ শিক্ষার্থীর ব্যানারে তারা কিন্তু আন্দোলনটা করবে। সুতরাং আমি যে জিনিসটা বলতে চাই এবং বারবার বলি সেটা হচ্ছে, গত এক বছরে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে জামাত শিবিরের শিবিরের ইসলামী ছাত্র শিবিরের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তারা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারটা ছিনতাই করেছে। এটা হচ্ছে শিবিরের সবচেয়ে বড় অপরাধ। কেন? কারণ হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা তাদের ব্যানারটা ব্যবহার করে তাদের অভিযোগ, তাদের অনুযোগ, তাদের চাওয়া পাওয়া গেলেও কিন্তু জাতির সামনে পেশ করার একটা সুযোগ থাকে। সর্বশেষ অস্ত্র হিসাবে সাধারণ শিক্ষার্থীরা সবাই ঐক্যবদ্ধভাবে কিন্তু তাদের দাবিগুলো জাতির কাছে পেশ করার একটা সুযোগ থাকে। ইসলামী ছাত্র শিবির এই শিবিরের ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীর এই ব্যানারটাকে ছিনতাই করেছে। এখন সাধারণ শিক্ষার্থীর ব্যানার বললে মানুষ মনে করে এটা শিবিরের ব্যানার। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় অপরাধ এবং এই অপরাধ থেকে জামাত শিবির শিবিরকে আমরা কখনো ক্ষমা করব না। এই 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 কার্যক্রমগুলো তাদেরকে বন্ধ করতে হবে, কারণ সাধারণ শিক্ষার্থীদের যে দাবি দেওয়া, কোনো একটা বিষয় যদি তারা দাবি করতে চায়, তারা এখন কোন ব্যানার ইউজ করে দাবি করবে? ধরেন এই মডেল কলেজে আমি এখানে বসে আছি, এখানে যদি সাধারণ শিক্ষার্থীরা প্রিন্সিপাল বরাবর একটা অ্যাপ্লিকেশন করে বা একটা ডিমান্ড করে, তাহলে তারা কোন ব্যানার ইউজ করবে? সাধারণ শিক্ষার্থীর ব্যানার। এখন সাধারণ শিক্ষার্থীর ব্যানার তো শিবির ছিনতাই করে ফেলছে। এখন সাধারণ শিক্ষার্থীর ব্যানার দেখলে মানুষ মনে করে এটা শিবিরের ব্যানার। সুতরাং আমাদের সংগঠনের প্রেসিডেন্ট রাকিব ভাই যেটা বলেছে সেটা আমারও বক্তব্য, আইন করে গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করতে হবে। পাঁচ তারিখের পরবর্তী সময় বাংলাদেশে উদার এবং গণতান্ত্রিক রাজনীতির চর্চা বিকাশের যে সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগকে কাজে লাগানোর জন্য অবশ্যই আইন করে এই গুপ্ত রাজনীতি বন্ধ করতে করতে হবে। যেখানে প্রকাশ্য রাজনীতির সুযোগ আছে সেখানে গুপ্ত রাজনীতির প্রশ্নই আসে না। গুপ্ত রাজনীতি বাংলাদেশে আইন করেই বন্ধ করতে হবে, এটার কোনো বিকল্প নেই।